নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। তোমাদের কাছে রিকোয়েস্ট, লক্ষ্মী ঝাঁপি সবাই প্লিজ বেশি বেশি করে দেখো, তবেই তো আমাদের নতুন ধারাবাহিকগুলো দেওয়ার উদ্দেশ্যটা সফল হবে। আমরা বেশি বেশি করে তোমাদের মনে পৌঁছতে পারবো, এটাই আমাদের উদ্দেশ্য। আর তারই সাথে আমরা অনেক অনেক উৎসাহ পাবো এটা ভেবে যে তোমরা আমাদের ধারাবাহিকের রিভিউগুলো পছন্দ করছো, আর আগামী দিনে আরও অনেক ধারাবাহিকের রিভিউ নিয়ে আসার চিন্তাভাবনা করব তোমাদের জন্যে। তাই সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা ঝাঁপি বেশি বেশি করে দেখো। শুরুতেই ঝাঁপি তো দৌড়ে সেই বুথে যাচ্ছে ফোন করবে বলে, তো যাওয়ার পথে এবার চলে এসেছে রনিত। রনিত তার মনের কথা বলবে বলে এসেছে। ঝাঁপিকে বলছে, ঝাঁপি তোর সাথে আমার অনেক জরুরি কথা আছে। বলছে, রনিতদা তাড়াতাড়ি বলো প্লিজ, কারণ আমাকে এক্ষুনি ফোন করতে যেতে হবে, নাহলে কাকুর দোকানটা বন্ধ হয়ে যাবে। তখন রনিত বলছে যে অনেকদিন থেকে বলবো বলবো ভাবছি জানিস তো, আসলে ভালোবাসার কথা কি এত তাড়াতাড়ি বলা যায় বল? ঝাঁপি কিন্তু শুনে অবাক হয়, বলে মানে? বলছে দেখ আমি বুঝতে পারছি তুই দীপকে ভালোবাসিস, তুই দীপকে প্রপোজও করেছিস, কিন্তু দেখ দীপ তো না বলে দিয়েছে, আর আমি না তোকে খুব ভালোবাসি, আমি তোকে বিয়ে করতে চাই। বলছে রনিতদা তুমি এসব কি বলছো? ঝাঁপি কিন্তু শুনে অবাক, ঝাঁপির মনটা খুব দুঃখ পায়। একেই তো দীপের বলা কথাটা সে এখনো ভুলতে পারেনি, সে দীপকে মন থেকে ভুলতে পারেনি, তার মধ্যে এই আরেক রনিত এসে এবার এরকম তাকে প্রপোজ করছে, সে এত কিছু নিতে পারছে না। বলছে রনিতদা প্লিজ আমি তোমাকে সেই চোখে দেখি না, তুমি এসব কি বলে যাচ্ছ? বলে কেন রে, আমার মধ্যে কি কমি আছে বল? তাছাড়া হ্যাঁ ভাগ্যের ফেরে আমি লন্ডনে যেতে পারিনি তাই, কিন্তু বিশ্বাস করো দু তিন বছর না আমার সত্যি একদম মাইন্ডটা ঘেটে গেছিলো, কিন্তু এখন এখন আমি আবার পড়াশোনা করছি আর আমি খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবো, দীপের থেকে অনেক ভালো চাকরি পাবো, বিশ্বাস কর। তখন বলছে তোমার চাকরি তুমি তোমার কাছেই রাখো, আমি চাকরি দিয়ে মানুষ বিচার করি না। বলে তাহলে আমার কাছে কি কমি আছে বল, আমি তোকে সেই কবে থেকে ভালোবাসি, যবে থেকে দীপকে তুই মনের কথা বলেছিলি তবে থেকে আমি তোকে বিয়ে করতে চাই। মানে সেই পাঁচ বছর আগে যখন দীপকে মনের কথা বলেছিল সেই সময়কার কথা বলছে। ঝাঁপি কিন্তু এই সমস্ত কথা শুনে অবাক, বলছে দেখো দীপ ইয়ে রনিতদা, একদম তুমি এই সমস্ত কথা আমার সামনে বলতে এসো না। তোমার মায়ের সাথে মানে শুভ্র কাকিমার সাথে কিন্তু আমাদের খুব ভালো সম্পর্ক, আমরা এক পাড়াতে থাকি, প্লিজ তুমি সেই সম্পর্কটাকে নষ্ট করে দিও না, আর কোনোদিনও আমার চোখের সামনে এসো না। আর আজকে লাস্ট যে তুমি এই কথাগুলো বলছো, এরপর থেকে কিন্তু এই কথাগুলো আর আমার সামনে বলো না, না হলে কিন্তু আমি আমার মা বাবাকে বলতে বাধ্য হব, এভাবে বলছে। তো এটা শুনে কিন্তু রনিত অবাক হয়ে যায়। রনিত বলছে এখন তো দীপ তোকে না বলে দিয়েছে, তাহলে কিসের অসুবিধে, রাস্তা তো ফাঁকা। তখন বলছে তুমি কি মনে করেছো দীপদা আমাকে না বলে দিয়েছে বলে এখন তোমার জন্য রাস্তা ফাঁকা হয়ে গেছে, তুমি এখন আমাকে প্রপোজ করবে আর আমি তোমাকে হ্যাঁ বলে দেবো? এটা হয় না, এটা কখনো হয় না। আমি তোমাকে কোন ভাষাতে বোঝালে তুমি বুঝবে যে আমি তোমাকে সেই নজরে দেখি না, আমি তোমাকে দাদার চোখে দেখি।
এই বলে যখন ছুটে চলে যাচ্ছে তখন দেখছে টাইমও ওভার হয়ে গেছে, আর ফোন করতে যাওয়ার মতো টাইম নেই, কারণ সেই দোকান বন্ধ হয়ে যাবে। দৌড়ে তখন সে নিজের বাড়ি চলে যায়। আর এদিকে রনিত মনে মনে বলছে, বিয়ে তো আমি তোকেই করবো ঝাঁপি, সে যে করেই হোক। ওদিকে ঝাঁপির বাড়িতে গিয়ে তো মনটা খারাপ, কাঁদছে ঝাঁপি যে এটা কি, রনিতদা এসব কি বলছে, রনিতদা এসব ভাবলোই বা কি করে, হ্যাঁ একজন আমাকে না বলেছে বলে আরেকজন আমাকে প্রপোজ করতে এসছে, আমি কি অতটাই ফেলনা নাকি, নাকি দীপদা আমাকে না বলেছে বলে সবাই এখন আমাকে দয়া করছে, আমি কারো দয়ার পাত্রী হতে চাই না, ঝাঁপি নিজের জীবন নিজেই সাজাতে জানে, এভাবে বলছে। আর ওদিকে দেখা যাচ্ছে দীপ বাড়িতে তার যেহেতু নতুন অফিস করবে, সেই অফিসটার লুক কিরকম হবে সেটা দেখছে আর কি। আর তার গার্লফ্রেন্ড ইনকা তার বাবার সাথে কথা বলছে যে হ্যাঁ দীপ সেইটাই দেখছিল, আমরা তো খুব তাড়াতাড়ি একটা অফিসের জন্য লোকেশনও দেখতে যাব, এরমভাবে বলছে। কথা হয়ে গেলে দীপ বলছে আঙ্কেল কি বললো? বলে এই তো অনেকটা টাকা আসলে ইনভেস্ট করে ফেলেছে তো তাই চিন্তা করছে। তখন বলছে কিচ্ছু হবে না, সব ভালো হবে, তাই বলছে। তখন ইনকা বলছে অফিসের জন্য সমস্ত ফার্নিচার কিন্তু আমি কলকাতা থেকে আনাবো, আমার এখানকার লোকজন এখানকার কোনো কিছু পছন্দ নয়। বলে কি বলছো, তাহলে তো তোমাকে বর ঘর সবই পাল্টাতে হয়। বলে তা কি হয় নাকি, তুমি কি সেই আগের পাঁচ বছর আগের দীপ আছো নাকি? তুমি তো এখন লন্ডন ফেরত, তোমার মধ্যে থেকে সেই আগের ওই তোমার মায়ের যে দীপ, মানে সেই ছেলেকে আর আগের দীপকে বের করতে আমাকে কম খাটনি করতে হয়েছে নাকি? তুমি এখন আর আগের দীপ নেই। দীপ কিন্তু এই কথাটা শুনে মনে মনে একটু ভাবতে শুরু করে। এরপরে ইনকা দীপের ক্লোজ আসার চেষ্টা করলে দীপ বলছে দেখো দরজা জানলা খোলা আছে, ওইভাবে হয় না, মানে এরকমটা প্লিজ, আমাদের দুদিন বাদেই তো আমাদের বিয়ে বলো। ইনকা বলছে কি বলো তো, এই জন্য না এখানে আমার পছন্দ নয় জানো তো, একসঙ্গে থাকার জন্য নাকি বিয়ে করতে হবে, এর কোনো মানে আছে? একসঙ্গে থাকার জন্য বিয়ে করতে হবে? তখন বলছে এরকমটাই, কিছু করার নেই। তখন কিন্তু মানে তাদের এই কথা বলতে বলতে কাকিমা আসে, দীপের কাকিমা। তখন ইনকারা একটু দূরে সরে যায়। ইনকা বলছে যে ইনকাকে বলছে যে দেখো বিয়ের আগে তো এরকম ভাবে থাকাটা ঠিক নয়, বুঝতেই পারছো তো, তুমি চলো ঘরে চলো, আমরা সবাই শুতে শুতে যাচ্ছি। বলে হ্যাঁ, দীপও বলছে আসলে অফিসের কাজ করতে করতে কখন এতটা রাত হয়ে গেছে বুঝতে পারিনি। বলে ঠিক আছে, ইনকা বলছে ঠিক আছে আপনি যান আমি যাচ্ছি। এই বলে তারপরে ইনকাও ঘরে চলে যায়। এদিকে দীপ যখন ঘুমোতে যায় তখন একটা স্বপ্ন দেখছে খুব ভোর ভোরে, খুব বাজে একটা স্বপ্ন, যেখানে দেখা যাচ্ছে ও কোনো অফিসে আছে, সেই অফিসের বস তার মুখে কাগজ ছুঁড়ে মারছে। তারপর দেখা যাচ্ছে একটা অন্ধকার জায়গাতে সে কীরকম একটা মাটির মধ্যে শুয়ে আছে, আশেপাশের লোকজন কীরকম অবস্থায়, সে খুব ভয়ে ভয়ে শুয়ে আছে যেন তাকে বন্দি করে রাখা হয়েছে। তারপর সেখান থেকে কোনোভাবে ইনকা তাকে নিয়ে যায়, মানে ওই জায়গা থেকে উদ্ধার করে। আর ঠিক সেই সময় যেন দীপের ঘুমটা ভেঙে যায় আর প্রচণ্ড ভয় পেয়ে যায় দীপ। ততক্ষণে সকাল হয়ে গেছে, একদম প্রচণ্ড ভয় পেয়ে গেছে, ঘাম ঝরছে। তখন ইনকা আসে তাকে গুড মর্নিং বলতে। তার এই অবস্থা দেখে ইনকা দৌড়ে যায়, তাকে জল দেয়, বলে কি হয়েছে দীপ, আবার সেই বাজে স্বপ্ন দেখেছো? দেখো না, আর পিছন ফিরে তাকিও না দীপ, যেন মনে হচ্ছে পিছনে কোনো অতীত লুকিয়ে আছে, আর পিছন ফিরে তাকিও না, কিচ্ছু হবে না, সামনের দিকে ফোকাস করো, আমাদের কোম্পানিকে অনেক বড় করতে হবে, ফোকাস করো, তুমি সেদিকে ফোকাস করো। তখন বলছে যে তুমি আমার সাথে আছো তো ইনকা, তুমি থাকবে তো, আমাকে ছেড়ে যাবে না তো? ফলে আমি ছিলাম, আছি আর সবসময় থাকবো। তখন দীপ ফ্রেশ হতে চলে যায়। আর এদিকে দেখা যাচ্ছে যে চূর্ণির সাথে কথা বলছে ঝাঁপি, বলছে যে কালকে আর ফোন করতে যাওয়া হলো না রে, তার আগে রাস্তায় অনেক কিছু হয়ে গেল। বলে কি হয়েছে? বলে ও সেসব অনেক কথা তোকে পরে সময় করে বলবো, এখন আমাকে তাড়াতাড়ি করে বেরোতে হবে, কারণ এখন ফোনটা না করলে অনেকটা দেরি হয়ে যাবে। এই বলে বেরোচ্ছে। তখন তার মা এসছে, এত তাড়াহুড়ো করে বলছে, এত তাড়াহুড়ো করে কোথায় বেরোচ্ছিস? বলছে একটু জেরক্স করতে যাচ্ছি মা। বলছে কোনো জেরক্স জেরক্স করতে হবে না, দুদিন বাদে বিয়ে, এখন সেদিকে মন দিতে হবে। আর শোন, একটু বাবাকে ফোন করতো, ফোন করে বল যে কলকাতা থেকে ফেরার পথে যাতে একটু বড় বাজার হয়ে আসে, সেখানে যাতে একটু বেনারসির দামগুলো জিজ্ঞাসা করে আসে, তাহলে এখানে একটু দর করতে সুবিধে হবে। তখন বলে বাবা কলকাতা গেছে কখন? বলে ও বাবা সেই তো কোন কাক ভরে বেরিয়েছে, ওই সেই সবার স্কিম করে দিয়েছে না, তো সেই অনুপাতে তো টাকা ঢুকছে না কারো, তো এবার লোকজন তোর বাবাকে বলা বলি করছে বেরোলেই, ওই জন্য বড়বাবুর সাথে দেখা করতে গেছে। তখন ঝাঁপি বলছে এই বাবার না, এই বড়বাবু মেজবাবু এদেরকে আমার একদম পছন্দ হয় না, বাবা আসলে আমি কথা বলছি। বলে কি করবে বল, এতগুলো মানুষের টাকা, সবাই সবার টাকা মানে ডবল স্কিমে দেবে, মানে এরকম একটা স্কিম যে ডবল হবে এই বলে নিয়ে জমা দিয়েছে, এখন সেটার কোনো খোঁজ খবর না হলে তো মানুষ তো ধরবেই না, তোর বাবাকে বল। বলে যে আচ্ছা ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, একসাথে সবাই মিলে চিন্তা করলে তো ক্ষতি ছাড়া ভালো কিছু হবে না, ঠিক আছে বাবাকে আমি ফোন করে নিচ্ছি, তুমি চিন্তা করো না, কিন্তু এখন না আমার যাওয়াটা খুব জরুরি, প্লিজ আমি যাই। এই বলে বেরিয়ে যায়। ওদিকে দেখা যাচ্ছে তার বাবা অফিসে গেছে দেখা করতে, তো বড়বাবু তো নেই, বাইরে গেছে, মেজবাবুর সাথে কথা বলছে। মেজবাবু যেন তার বাবার কথায় পাত্তাই দিচ্ছে না। তার বাবা বলছে এতগুলো মানুষ ভরসা করে একটা স্কিম করেছে, আপনাদের কথা অনুযায়ী আমি ওদেরকে বলেছি, তো ওদের কিন্তু কোনো ইন্টারেস্ট ঢুকছে না, একটু দেখুন না প্লিজ যে ওরা রিটার্নটা কবে পাবে। কোনো পাত্তা দিচ্ছে না মেজবাবু। অনেকক্ষণ পর বলছে আহ এত বিরক্ত করছেন কেন বলুন তো, টাকা দিতে না দিতে একদম রিটার্ন চাইছে, আশ্চর্য, সময় হলে ঠিক পাবে, ঠিক ঢুকে যাবে টাকা, চিন্তা নেই। বলে ঢুকে যাবে সে তো আমিও জানি, কিন্তু একটা ডেট দিলে খুব ভালো হতো। বলছে আপনি কেমন এজেন্ট যে ওদেরকে বোঝাতে পারছেন না, হ্যান্ডেল করতে পারছেন না? বলছে যে আমি খুব সৎ এজেন্ট স্যার, ওরা অনেক কষ্ট করে ওদের জমা পুঁজি ওরা ব্যাংক থেকে পোস্ট অফিস থেকে তুলে আমার এক কথায় এখানে জমা করেছে, ওদের সারা জীবনের পুঁজি, প্লিজ আপনি একটু আমাকে যদি বলেন তাহলে খুব উপকার হয়। দেখুন দুদিন বাদে আমার মেয়েরও বিয়ে, যদি আমি ওদেরকে গিয়ে সঠিক খবরটা না বলতে পারি, ওরা যদি কোনো কিছু করে আমি কি করব, আমার তো মরণ ছাড়া আর কোনো রাস্তা থাকবে না তখন খোলা। এরকমভাবে বলছে। বলছে শুনুন, ওদেরকে গিয়ে ক্যালেন্ডারগুলো দিন, তাহলে ওরা বুঝবে যে অফিসের অস্তিত্ব আছে, আর এই এক কথা বারবার করে ঘেনাবেন না তো, ওরা টাকা ঠিক পেয়ে যাবে, আপনি যান, এভাবে বলছে। তখন তোর বাবার মনটা বেশ খারাপ হয়ে যায়, কারণ এতদূর পর্যন্ত আসলো সেই বর্ধমান থেকে, কিন্তু কোনো উত্তর পেল না।
এখন লোকজনকে গিয়েই বা কি বলবে সেটাই ভাবছে। ওদিকে ঝাঁপি রাস্তায় বেরিয়েছে, ফোন করতে যাচ্ছে। তখন রাস্তায় দুজন ছেলে বাইক নিয়ে যাচ্ছে। তার আগে কিন্তু দীপ আর ইনকাকে অটোরিকশা করে যেতে দেখে, তো দেখে খুশি হয় দীপদাকে দেখে। তারপরে দুটো ছেলে ওখান দিয়ে যাচ্ছে বাইকে করে, আর পেছনে পড়েছে এই ইয়ের ঝাঁপির। বলছে কি সোনামণি কোথায় যাচ্ছ, আমাকে বিয়ে করবে নাকি, এরমভাবে বলছে। তখন মনে মনে মানে ঝাঁপি ভাবছে, আমাকে তুমি এতটা একা করে দিলে দীপদা, এখন যে কেউ আমাকে বলছে এসে বিয়ে করবে, এরমভাবে বলে মন খারাপ করছে। তখন কিন্তু ওই ছেলেটা ঝাঁপির সামনে চলে আসে আর বলছে কি সোনামণি আমাকে বিয়ে করবে, এই বলে ঝাঁপির হাতটা ধরতে যাচ্ছে। তখন কিন্তু দীপ চলে এসেছে। দীপ এসে ঝাঁপিকে সাইড করে আর ছেলেটার হাতটা ধরে নেয় আর ছেলেটাকে মারতে থাকে। আর ঝাঁপি তো দীপের দিকে তাকিয়ে আছে। সে আনন্দপল্লীতে দাঁড়িয়ে মেয়েদেরকে বিরক্ত করছিস, বর্ধমানে তো এই কালচার নেই, কোথা থেকে আসছিস তুই? বলছে তোরা তো কি, তুই কি বয়ফ্রেন্ড নাকি ওর যে বাঁচাতে এসছিস, তাই বলছে। দীপ কিন্তু এবার খুব মারছে ঝাঁপ ইয়েকে, গুন্ডাগুলোকে। ঝাঁপি দাঁড়িয়ে দীপকে দেখে যাচ্ছে আর ওদিক থেকে ইনকা দৌড়ে এসে দেখছে। এবার মারতে মারতে দীপকে পেছন থেকে একজন রড দিয়ে বাড়ি মারতে যায়, মানে টিউবলাইট দিয়ে। তখন ঝাঁপি সামনে চলে আসে আর ঝাঁপির মাথায় লেগে যায় আর ঝাঁপির মাথা থেকে রক্ত ঝরতে থাকে। দীপ তো দেখে অবাক হয়ে যায়, ঝাঁপি তো দীপের কোলে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন মাথা দিয়ে যে রক্তটা ঝরছে সেই রক্তটা মানে চেপে ধরার জন্যে উল্টে দীপের হাত দিয়ে কিন্তু রক্তটা ইয়ের মাথায় উঠে যায়, মানে ঝাঁপির মাথাতে একদম সিঁদুর পড়ার মতো হয়ে যায়। আর দীপ তখন ঝাঁপিকে নিয়ে বসে পড়ে আর ঝাঁপি তার কোলে কিন্তু অজ্ঞান হয়ে আছে আর ইনকা দূর থেকে সেটা দেখছে। দীপ তো ঝাঁপি ঝাঁপি বলে জোরে জোরে করে ডাকছে, এই ঝাঁপি চোখ খোল, এই ঝাঁপি চোখ খোল, আর রিক্সা রিক্সাকে জোরে জোরে ডাকছে। ইনকাকে বলছে, ইনকা দেখতে পাচ্ছ না কি অবস্থা, আমি ওকে নিয়ে যাচ্ছি হসপিটালে, এই বলে কোলে করেই হসপিটালে নিয়ে চলে যায়। আর ইনকা অবাক হয়ে কিন্তু দেখতেই থাকে। এবার তো দীপ ছুটে হসপিটালে নিয়ে গেছে, তো ডক্টর ব্যান্ডেজ করে দিয়েছে। বলছে বর্ধমানে দিনে দুপুরে এইরকম অবস্থা? বলে আর বলবেন না, মনে হলো বাইরে বাইরেরই কেউ, দীপ বলছে। তখন ডক্টর বলছে ঠিক আছে, একটু ডিপ কাট হয়েছে, আমি পেন কিলারের ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। তো ঝাঁপি উঠে এসে বসে আর ইঞ্জেকশনের নাম শুনে ভয় পেয়ে যায়। কি ইঞ্জেকশন? বলে হ্যাঁ। তখন দীপ বলছে বাপরে, এমনিতে তো মুখে খুব বাগ মারিস আর এমনিতে ইঞ্জেকশনে ভয় করছিস? তখন মনে মনে বলছে ঝাঁপি, ভয় পাবো না, তুমি তো আমাকে একা করে দিলে, তুমি তো আর আমার সঙ্গে নেই, আমাকে তো একাই পথ চলতে হবে, ভয় পাবো না, তবে আমি আমার কোনো দুর্বলতা তোমাকে দেখাবো না। এই বলে হাতটা একদম জোর করে ডক্টরের কাছে এগিয়ে দেয় ইঞ্জেকশনের জন্য। কিন্তু ভয় তো পাচ্ছে, চোখটা বন্ধ করে নেয়। যেই ইঞ্জেকশন দিতে যাবে অমনি দীপের হাত চেপে ধরে নেয়। দীপও দেখছে যে আমার হাত ধরে ফেলেছে, আর ওদিকে ঝাঁপির দিকে তাকিয়ে আছে, আর ঝাঁপি ওদিকে ভয়ে চোখটা বন্ধ করে আছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।